সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সবচেয়ে সহজ কিছু ত্রিকোণমিতির অঙ্কগুলো। আগের অঙ্কগুলো আমরা সলভ করে দিয়েছি, তা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আজকের অঙ্কগুলো দেখো, আমরা দশ থেকে শুরু করব। দশ নম্বর কোশ্চেনটি না বুঝলে কমেন্টস করবে। দেখো, এখানে যে কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে, এখানে বলছে প্রমাণ করার জন্য লেফট সাইন এ প্রমাণ করব। তো অঙ্ক করার সুবিধার্থে আমরা এই যে লেফট সাইড, দেখো এই যে লেফট সাইড কোশ্চেনটা আমরা প্রথমে লিখে ফেলবো। লেফট সাইড থেকে আমরা এই রাইট সাইড কোশ্চেনটা সলভ করব, আশা করি বুঝবে। তো এই লেফট সাইড থেকে পরবর্তীতে দেখো এই টেন দেওয়া আছে, রুটের ভিতর মান দেওয়া আছে। কারণ আমাদের মূল কিছু কাজ হচ্ছে এই টেন কোটটাকে সাইন এবং কোসে রূপান্তরিত করা। এই কারণে এই টেনের যে সূত্রটা সাইন কোস আমরা বসালাম, sine A by cos A. Tan A এর সূত্রটা sine A by cos A, আমরা এটা জানি, এটা এখানে লিখলাম। তাও তোমাদের সুবিধার্থে আমি এটা লিখে দিয়েছি। এই অংশটা দেখো, এই টেন এ মানে a sine A cos A. তারপর অংশটা দেখো one minus sine square A, এটাকে হচ্ছে কোস স্কোয়ার এর সূত্র। এই সূত্রটা আমরা এখানে লিখে দিয়েছি যেন তোমাদের কোনো প্রবলেম না হয়। অর্থাৎ এই টেন এ এর সূত্র হচ্ছে, লক্ষ্য করো, sine A by cos A হুবহু লিখলাম, এবং one minus sine square A এর সূত্র হচ্ছে তোমার এই কোস স্কোয়ার। তো এই দুটি অংশ আশা করি বুঝতে পারছো। এই দুটি অংশ বুঝতে পারলে আমাদের কাজ শেষ। এবার দেখো এই স্কোয়ার আর রুট ওভার কিন্তু কাটাকাটি চলে গেল, তাহলে এখানে থাকতেছে কি শুধু কোস এ, তাহলে কোস এ। আশা করি এটা বুঝতে পারছো। আর এই অংশটা ঠিক হয়ে গেল। যদি তোমাদের মনে হয় প্রবলেম, আবার বলি, দেখো এখানে কোস স্কোয়ার আছে, স্কোয়ার এবং রুট ওভার কাটাকাটি যায়, থাকবে তাহলে কোস এ। তো এবার আমরা কোস এ যখন আমরা লিখতে পারলাম এই কোস আর এই কোস কাটতে পারি, তাহলে থাকতেছে কি বলতো শুধু সাইন এ, যা আমাদের ডান পক্ষ। খুব সহজে মিলে গেল। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন কিছু নয়। এবার আমরা সলভ করব এই তারপরে কোশ্চেন কোশ্চেনটি, অর্থাৎ এই যে কোশ্চেনটা এগারো নম্বর কোশ্চেন। তো লাস্ট ফাইনাল আমরা এটা প্রমাণটা লিখে ফেলতেছি, সুতরাং এই অংশটা মিলে গেল, প্রমাণিত। তো শিক্ষার্থীরা, এবার এগারো নম্বর কোশ্চেনটি প্রমাণ করতে হবে। এই যে মানটা দিয়ে দেওয়া আছে, দেখো এই মানটা এখানে এই sec A plus tan A, sec A plus tan A আর এখানে cosec A plus cot A, এটা মিলে এই অংশটা প্রমাণ করতে হবে। তো এখানে দেখো কেমন একটি ইন্টারেস্টিং বিষয়, এখানে এই sec A plus tan A তো আছেই, এখানে আবার sec A minus tan A right সাইডে আনতে হবে, আবার cosec A plus cot A আছে, cosec A minus cot A, অর্থাৎ সবকটার সাথে সবকটা নিবিড়ভাবে সম্পর্কিত। এখন আমরা এমন একটি কাজ করব, এটা মিলানোর জন্য এটাকে সূত্র কিভাবে মিলানো যায় তা আমরা দেখব। তো দেখো এখানে আমি কি কি কাজ করব, কারণ আমাকে এই দেখো এই cosec A minus cot A গুণ করব উভয় পক্ষে লব উভয়কে, তাহলে আমাকে এখানে দেখো এই অংশটা পেয়ে যাব।
আবার এই sec A minus tan A গুণ করলে আমরা গুণ করলে আমাদের প্রায় এই অংশটা যদি গুণ করি প্রায় এটার মতো পাওয়া যাবে। তাই এই নিচের এই দুইটা মানে আমরা উভয় পক্ষে গুণ করলে আমরা সহজেই A square minus B square সূত্র পড়ে সলভ করা যাবে। তাই আবারও বলছি, এই দুইটা মানই উভয় পক্ষে বা লব হরকে গুণ করে ফেলবো। তাহলে লব হরকে গুণ করলে কি হয় দেখো, এই অংশটা তো ঠিক রয়ে গেল, এই অংশটা ঠিক রয়ে গেল, আর এই যে অংশটা লব হরকে দ্বারা গুণ করেছি দেখো এই অংশটা আর আর উভয় পক্ষে আমরা গুণ করেছি। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আমি এটা কেন করব, এটা কেন করবো? আমার রাইট সাইড যাহা বলে তাহাই তোমাকে প্রমাণ করিতে হইবে। তো এই জন্য দেখো এখানে sec A plus tan A, sec A plus tan A আছে, আর এখানে sec, আমি এখানে এটা এই সূত্রটা মিলানোর জন্য অর্থাৎ A square minus B square মিলানোর জন্য আমাদের একটা সূত্র তোমরা জানো যে এই A square minus B square তার সূত্র তোমরা জানো A plus B into A minus B. এই কারণে দেখো sec A plus tan A তার সাথে যেহেতু আমরা sec A minus tan A গুণ করেছি তাই আমি এটা পাশাপাশি আনতে হবে। তাহলে এটাকে যদি এ ধরি এ প্লাস বি হয়, এটা হবে তোমার এ মাইনাস বি, এটাকে স্কোয়ার বি স্কোয়ার সূত্র মিলাতে পারবো। আর রয়ে গেল কোন এই অংশটা রয়ে গেল। সিমিলারলি এইটাই cosec A plus cot A, এটার সাথে আমরা কি করব cosec A minus cot A আনবো। দুটা গুণ করলে কিন্তু আমার এখানে কত এই sec A minus tan A অবশ্যই ওই পাশে থেকে যায়। এই যেটা পাশাপাশি লিখলাম এইটাও এ প্লাস বি হবে, এ মাইনাস বি হবে। আশা করি মানে মেইন বিষয়টা বুঝতে পারছো গুণ করবো কেন। গুণ করার পরে দেখো এটা কিন্তু আমাদের খুব ইজিলি আমার অ্যালজেব্রার যে সূত্রটি A square minus B square তার সাথে হুবহু মিলে যাচ্ছে। তাই আমাদের মেইন কাজ থাকবে তাকে এই সূত্রতে কনভার্ট করে নিয়ে নেওয়া। তো দেখো এটা কি হচ্ছে, আমি যে কারণে যে এই A square minus B square A square minus B square এটা এতটুকু হয়ে গেল, আর এই অংশটা এখানে রয়ে গেল, দেখো এই অংশটা তাও এখানে রয়ে গেল। তো এবার আমার মেইন কাজ যে দেখো কেন এভাবে করলাম, দেখো এই এখানে আর এখানে দুইটা কিন্তু সিমিলার হয়ে সিমিলার হয়ে আছে। তখন এবার আমরা কাটাকাটি করতে পারি। আশা করি তোমরা এই কাটাকাটি অংশটা বুঝতে পারবা। এখানে দেখো এই sec square A minus tan square A, এই যে সূত্রটা আমরা জানি, এই sec square A minus এই tan square A তার মান হচ্ছে ওয়ান, এই সূত্র তোমরা জানো। আর একটা সূত্র হচ্ছে তোমার cosec square A minus এই তোমার cot square A is equal to one. তো এই সম্পূর্ণটা করেছি শুধু ওয়ান মিলানোর জন্য, ওয়ান ইন্টু এটা, এই সম্পূর্ণটা করেছি ওয়ান মিলানোর জন্য। তারপর এটা হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এই দুটো সূত্রতে নেওয়ার ফলে এই সম্পূর্ণটা মান হয়ে গেল ওয়ান, উপরের অংশটা রয়ে গেল, আবার এই নিচের অংশটা সূত্র মিলানোর কারণে এই নিচের অংশটা খুব রয়ে গেল। তো শিক্ষার্থীরা এটা নিয়ে আশা করি তোমার প্রবলেম হওয়ার কথা নয়, অর্থাৎ প্রমাণিত। আবার বলি, এই সম্পূর্ণটা একটি সূত্র, এই এটার মান হচ্ছে ওয়ান, এইটা একটি সূত্র, তার মান হচ্ছে ওয়ান, আর রয়ে গেল এই অংশটা, এই অংশটা যা আমাদের রাইট সাইড প্রমাণ করতে হবে।
তো শিক্ষার্থীরা আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, একটু মনোযোগ করলে খুব সহজেই পারবে, আর প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। দেখো বারো নম্বর কোশ্চেনটি দেওয়া আছে, অর্থাৎ আমার এই cosec A, A cosec A minus one, A cosec A cosec A plus one equal to common করতে হবে আমার এখানে টু সেক স্কোয়ার এ। তো আসো আমরা কোশ্চেনটা বাম পক্ষ লিখে ফেললাম। তারপর আমাদের যে যে কাজ দরকার, দেখো এই অংশটাকে আলাদা করে এই অংশটা দেখো একই কোসেক এ, এটা কমন নিয়ে নিলাম। তাহলে কি হচ্ছে, এইটা চলে গেলে এখানে থাকতেছে ওয়ান, এই ওয়ান রয়ে গেল, এই প্লাসের প্লাস, আর এখানে ওয়ান নিচের অংশটা রয়ে গেল। তাহলে আমার এই cosec A minus one cosec A plus one, এটা কিন্তু এখানে কোসেকটা নিলে কিন্তু ইজিলি এটা লিখতে পারি। তো এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এটাকে লসাগু করলাম, এই যে অংশটা লসাগু করলে কি হয় লক্ষ্য করো, এটা হয় কোসেক এ লসাগু করলে, সেক্ষেত্রে একটু মনোযোগ দিলে তোমরা বুঝতে পারবে এটা A square minus B square সূত্র মানে ডাইরেক্ট হয়ে যায় আর কি। আমি এক লাইন এখানে কম লিখেছি এ প্লাস বি ইন্টু মাইনাস, তাও তোমাদের সুবিধার্থে পাশে আমি একটু দেখাচ্ছি, তাহলে তোমরা এটা নিয়ে আশা করি প্রবলেম থাকবে না। দেখো এখানে এই cosec A cosec A minus one আর এখানে থাকবে তোমার কোসেক এ প্লাস ওয়ান, এটা ছিল লসাগু। লসাগু করলে প্রথমে দেখো এই অংশটা অংশটা মিলে যাচ্ছে, তো থাকতেছে কোন অংশটা প্লাসের অংশটা কোসেক এ প্লাস ওয়ান, আর এখানে মাঝখানে প্লাস প্লাস দেব। আবার দেখো এই প্লাস অংশটা মিলে গেছে মিলে গেছে, তাহলে বাকি হলো কোনটা লসাগু এটা, তাহলে কত হয় ওয়ান গুণ করলে কোসেক এ মাইনাস ওয়ান। দেখো এই দুইটা ওয়ান ওয়ান কাটা যাচ্ছে, থাকতেছে টু কোসেক এ। আশা করি এই অংশ এই লাইনটা এখানে, আর এটাকে পর লাইনে কি করছে A minus B into A plus, অর্থাৎ A minus B into A plus B, তাহলে সূত্র কত হচ্ছে A plus B into minus B, সূত্র হচ্ছে কত A square minus B square, A cosec square A minus one. তো আমরা এইভাবে মানটা এখানে পর্যায়ক্রমে লিখে ফেললাম। আশা করি এই যে লসাগু নেওয়ার যে বিশেষ যে সিস্টেমটা টেকনিকটা এটা তোমরা বুঝতে পেরেছো। জাস্ট আমি একটা লাইন কম লিখেছি, লাইন কম লেখার কারণে আমি এবার পাশে তোমরা যেন বুঝতে পারো এই অংশটাকে আমি আবার স্পষ্ট করে দিয়ে দিয়েছি যেন তোমরা তোমাদের অসুবিধা না হয়। তারপর দেখো এই cosec square A minus one তার সাথে cot square A cot square A লিখলাম। এবার এখানে দেখো এই ওয়ান ওয়ান বাদ যা থাকতেছে একটা কোসেক এ একটা কোসেক এ, কয়টা কোসেক এ হয় দুইটা কোসেক এ, আর এখানকার কোসেক এ রয়ে গেল। আশা করি বুঝতে পারছো, সবগুলোই আমি এখানে দেখালাম। এবার দেখো আমার কোসেক কি হয়ে গেলে এখানে আমার এই দুইটা একটা কোসেক এ আর যেহেতু গুণ তাহলে কোসেক স্কোয়ার এ হয়ে গেল দুই সামনে আর কট স্কোয়ার এ। তো এই অংশটা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই কোসেক এ কটের এই যে একটি ফ্যাক্টর আছে যা ক্যালকুলেশন আছে। তারপর এবার আমাদের কাজ থাকবে এই কোসেক এর সূত্র জানি ওয়ান বাই তোমার এই সাইন এ, যেহেতু কোসেক স্কোয়ার আছে ওয়ান বাই সাইন স্কোয়ার হবে, কারণ আমরা জানি। আর এখানে কট মানে cos square A by sine square A, কারণ এই দুইটার আমরা সূত্র তৈরি করলাম। অর্থাৎ কোসেক স্কোয়ার এর সূত্র হচ্ছে তোমার এখানে one by sine square A, R cot square সূত্র হচ্ছে sine square sorry cos square A by sine square A. অর্থাৎ এই যে দুইটা সূত্র আমরা এখান থেকে অ্যাপ্লাই করলাম, এই কোসেক এ আর এখানে এই কট এ, বা তাও পাশে তোমাদেরকে লিখে দেখালাম। তো এই অংশটা আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমাদের কাজ থাকবে যে সাধারণভাবে কাজগুলো নির্ণয় করো। দেখো এটা কিন্তু উপরের অংশ, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করার জন্য টু ইন্টু রয়ে গেল। দেখো উপরের যে অংশটা এটা কিন্তু এই one by A sine square A রয়ে গেল গুণন। এইটার কাজ হচ্ছে গুণ করলে উপরে যাবে তোমার এই নিচের মানটা উপরে চলে যাবে, নিচে ছিল কত সাইন স্কোয়ার এ, আর এখানে থাকবে তোমার এ কস স্কোয়ার। এই অংশটা কিন্তু এটা টুটা এখানে নিয়ে দিলাম। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। সহজ কয়েকটি অংশ, এগুলো নিয়ে যদি কারো কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে এবং বিষয়টি দেখবে। তো এবার আমাদের কাজ থাকবে, এই দেখো এই কস স্কোয়ারে রয়ে গেল, এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা যায় এই two by cos square A, তাহলে টু বাই কস স্কোয়ার মানে one by cos square, one by cos স্কোয়ারকে আমরা লিখতে পারি সেক স্কোয়ার এ, অর্থাৎ ওয়ান বাই কস স্কোয়ার সূত্র সেক স্কোয়ার এ। পাশে আমরা এখানে সূত্রটা আসলে লিখে দিলাম। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, অর্থাৎ আমাদের এই কোশ্চেনটি প্রমাণিত হয়ে গেল। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই কোশ্চেনটি বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি। যদি কারো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টস করবে। এই কোশ্চেনটি একটু ইজি, স্ক্রিন দেখতে পারবা, এটা কিন্তু আমাদের যে লেফট সাইড থেকে আমরা বুঝতেই পারতেছি যে এখানে A plus B into A minus B, A square minus B square সূত্রটি পড়ে গিয়েছে, লসাগু করতে হবে, তাই আমরা লসাগু করে ফেললাম। লসাগু করলে আমাদের A plus B into A minus B হয়ে গেল। আর এখানে যেহেতু প্লাস প্লাস মিল আছে তাহলে উপরে এ ওয়ানের সাথে গুণ হবে এই মাইনাস অংশটা, এই মাইনাস অংশটা গুণ হলো, আর প্লাস রয়ে গেল এখানে মাইন, আর এটা যেহেতু মাইনাস আছে গুণ হবে প্লাস অংশটি। এটি একটা সিম্পল লসাগু, এটা আশা করি তোমাদের না বোঝার তেমন কোনো কিছু নেই। এবার এটাকে সূত্র করলাম A plus B into A minus B সূত্র, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, A হচ্ছে ওয়ান আর বি হচ্ছে সাইন, তাহলে one minus sine square A, আর এখানে সাইন সাইন কাটা যায়, ওয়ান ওয়ান যোগ করলে হয় টু। তো শিক্ষার্থীরা এই কোশ্চেনটা বা এই অংশটা তোমরা সহজে বুঝতে পেরেছো আশা করি। তো এবার আমাদের কাজ থাকবে এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তার সূত্র হচ্ছে কস স্কোয়ার। তো এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এখানে এই কস স্কোয়ারে লিখলাম, আর টু এর টু এখানে রয়ে গেল।
তো এবার আমাদের মূল কাজ থাকবে এই দেখো, এই যেহেতু আমাকে এটা sec স্কোয়ারের সূত্র প্রমাণিত করতে হবে, এই টুটাকে আমি আলাদা নিয়ে নিলাম, থাকতেছে এই one by cos square A, one by cos square A সূত্র sec square এ আমরা এর আগের অঙ্ক সলভ করেছিলাম, তাই আমরা লিখতে পারি এই টু cos square এ লক্ষ্য two into one by cos square A minus sec square A, এবং এটা আমাদের ডান পক্ষ এবং এটাই প্রমাণিত। সুতরাং one by sine A plus one by one plus one by one plus sine A plus one by one minus sine A equal to sec square A, এটা আপনাদের প্রমাণ করে দেখালাম। শিক্ষার্থীরা আশা করি আমাদের আলোচনাগুলো বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে Subscribe করবে, বাকি পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে বেল বাটন অন করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।